দেখো বন্ধুরা, আমি এই গোটা গোটা পেঁয়াজ ঘি আর তেলে ভেজে রাখছি। এইটা চিকেনে দেব, কিভাবে দেব সেটা আমি তোমাদের দেখাবো আজকে। ভালো করে চিকেনটা আমি ভালো করে চিকেনটা আগে ভেজে নিচ্ছি। এতে কি হয় যে চিকেনের ভেতর যে একটা আষ্টে গন্ধ থাকে, এর আগে আমি কিছুক্ষণ ভিনিগারে ভিজিয়ে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ব্রয়লার চিকেনে না একটু গন্ধ হয় বেশি, অনেকে খাওয়া পছন্দ করে না, যেমন আমি। এই চিকেনটাকে ভালো করে ভাজছি, একটু নুন দিয়েছি, নাহলে যাতে তেলের মধ্যে এগুলো দিয়ে ছিটকায়। মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি যা দেব, এইবার ফোড়নে এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি দারচিনি, এই দুটি তেজপাতা। এই তেজপাতা আমার নিজের গাছে, একদিন তোমাদের দেখাবো। আর এই একটা শুকনো লঙ্কা। এই ফোড়ন দিয়ে একটু নেড়ে নিচ্ছি মাংসটা। এরপর এতে দিয়ে দেবো এই কুচিয়ে রাখা এই পেঁয়াজগুলো। সবাই চিকেন রান্না করতে পারো, আমার চেয়ে ভালো পারো, কিন্তু আমি আজকে একটু দেখাচ্ছি আমি কি করে রান্না করি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তার মধ্যে তাই এরপরে এখানে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এইবার আমি দিচ্ছি মাংসের মধ্যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেটে রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা না কাশ্মীরি লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি আমি, সেইটা দিলাম।
তোমাদের দেখাবার আমার চিকেনটা একটাই উদ্দেশ্য, যে আমি একটু ভাজা পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ ভেজে রেখেছি, ওটা আমি কখন তোমাদের দেব। আমি জানি আমার চেয়ে তোমরা অনেক ভালো সবাই রান্না করো, কিন্তু উদ্দেশ্য আমার একটাই। এরপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেব, দিয়ে আবার এটাকে নাড়ব। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, আর মিক্সিটা পেঁয়াজ বেটেছিলাম ধুয়ে জল দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, দেওয়া হয়নি। নুন আমি আগেই দিয়ে দিয়েছি।
So the spirits and study
এবার দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, এবার দইটা দিয়ে দিলাম। এবার দইয়ের বাটিটা ধুয়ে জলও দিয়ে দেবো ওর মধ্যে।
The Mekong Bay turned out to be an amazing source of
এক হাতে রান্না করা, এক হাতে ভিডিও করা খুব অসুবিধাজনক।
so that the monitor
জানি না কীরকম ভিডিওগুলো হয় আমার, এক হাতে এক হাতে করি তো খুব একটা ভালোভাবে করতে পারি না।
After eighteen months, I'm going to show you some footage of their nose.
এইবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে।
This, for example, they're always very fearful, you see? They're always on their toes.
এগুলো হাফ ভাজা, সিক্সটি পার্সেন্ট মতো ভাজা আছে।
We chopped off the
এগুলোকে মাংসও সেদ্ধ হবে আর আলুও সেদ্ধ হবে। এরপরে আমি এটা Dhaka দিয়ে দেবো,
As you can see, it's different. Given the environment they live in, you could say this creature is extremely well adapted to its environment.
হতে থাকুক, তারপর আবার দেখাচ্ছি। দেখো আমার চিকেন অলমোস্ট ডান। এর মধ্যে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যেগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। এগুলো ভাজা হবে না, এগুলো জাস্ট ওপরে এরকমভাবে থাকবে। তোমরা কে কে এরকম ভাজা পেঁয়াজ দিতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। এই আমার মাংস ডান, চিকেন।